হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা আটত্রিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি আটত্রিশ সংখ্যক শ্লোক। কচিত ন উভয় বিভ্রষ্ট ছিন্ন অভ্রম ইব নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূঢ় ব্রহ্মণঃ পথি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। মহাবাহ, হে মহাবীর কৃষ্ণ, ব্রহ্মণঃ ব্রহ্মলাভের, পথি পথে, বিমূঢ় ভ্রষ্ট, উভয় বিভ্রষ্ট উভয় পথ থেকে ভ্রষ্ট হয়ে, অপ্রতিষ্ঠ নিরাশ্রয়, ছিন্ন ছিন্ন, অভ্রম মেঘের, ইব মত, ন না, নশ্বতি নষ্ট হয়, কচিত কি। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে মহাবীর কৃষ্ণ, ব্রহ্ম লাভের পথ থেকে ভ্রষ্ট যোগীগণ উভয় পথ থেকে ভ্রষ্ট হয়ে নিরাশ্রয় ছিন্ন মেঘের মতো কি বিনষ্ট হয় না? এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। অর্জুন এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে মহাবাহ অর্থাৎ মহাবীর বলে সম্বোধন করেছেন। অর্জুন বললেন যে হে কৃষ্ণ, হে মহাবাহ, কোনো ব্যক্তি যখন যোগ সাধনে প্রবৃত্ত হয় তখন সে সাংসারিক মায়া মোহ কামনা বাসনা ত্যাগ করে, পার্থিব বা জড়জাগতিক সুখ ভোগের আকাঙ্ক্ষাও ত্যাগ করে। তখন যোগী সাধকের উদ্দেশ্য হয় ভগবানকে পাওয়া, পরমাত্মাকে পাওয়া, পরম ব্রহ্মকে পাওয়া। জন্ম মৃত্যু জরা ব্যাধি রোগ শোক মায়া মোহকে অতিক্রম করে মুক্তি মোক্ষ প্রেম বা ভক্তি লাভ করা।
এইভাবে নিষ্কামভাবে ফলের আশা ত্যাগ করে পরম ব্রহ্মের, পরমাত্মার বা ভগবানের ভজন করতে করতে যদি ওই সাধকের সাধনায় বা যোগ অভ্যাসে শিথিলতা দেখা দেয়, যদি সেই সাধক সাধন মার্গ থেকে বিচলিত হন বা ভ্রষ্ট হন, তাহলে ওই সাধক আর মোক্ষ মুক্তি লাভ করতে পারেন না, ব্রহ্মকে প্রাপ্ত হন না বা ভগবানকে প্রাপ্ত হন না। এই পরিস্থিতিতে অর্জুন ভাবনা করছেন যে সাধক যোগের পথে আসবার সময় সমস্ত সকাম কর্ম ত্যাগ করেছিলেন, মায়ামোহ আসক্তি ত্যাগ করেছিলেন, কামনা বাসনা এবং ভোগ বাসনা ত্যাগ করেছিলেন, তাহলে তিনি জড়জাগতিক সুখ লাভ থেকে বঞ্চিত হয়েছেন। আবার স্বর্গলোকেও তিনি স্বর্গলোকও তিনি কামনা করেননি, তিনি মোক্ষ চেয়েছিলেন, তাই স্বর্গসুখ থেকেও তিনি বঞ্চিত হলেন। আবার সাধনার শেষ পর্যায়ে এসে তিনি যোগের পথ থেকে ভ্রষ্ট হয়েছেন, তাই মোক্ষ লাভ থেকেও তিনি বঞ্চিত হলেন। তাহলে সাধক জড়জাগতিক সুখও লাভ করলেন না, আবার মোক্ষ লাভও করতে পারলেন না, অর্থাৎ উভয় দিক থেকেই তিনি ভ্রষ্ট হলেন। এইরূপ যোগভ্রষ্ট ব্যক্তি কি ছিন্ন মেঘখণ্ডের মতো বিনষ্ট হয়? এটি অর্জুনের প্রশ্ন। অর্জুন মেঘের উপমাটি প্রয়োগ করেছেন। আকাশে মেঘ হয়, তখন যদি ঝোড়ো হাওয়া দেয় তাহলে একখণ্ড মেঘ মূল মেঘ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এক টুকরো মেঘ মূল যে বড় মেঘটা তার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে ঝোড়ো হাওয়ায়। ওই মেঘখণ্ড যদি আবার কোনো বড় মেঘখণ্ডের সঙ্গে মিলিত হয় তাহলে ওই মেঘখণ্ডের অস্তিত্ব টিকে থাকে। আর যদি সে ওই নূতন মেঘখণ্ডের সঙ্গে মিলিত না হয় তাহলে ওই মেঘখণ্ড প্রবল হাওয়ায় বাতাসে মিলিয়ে যায়, বিনষ্ট হয়। প্রবল হাওয়ায় সে মেঘের অস্তিত্ব বিনষ্ট হয়ে যায়। এখন অর্জুন ভগবানকে জিজ্ঞেস করছেন, হে ভগবান, প্রবল হাওয়া যেমন ছিন্ন মেঘখণ্ড প্রবল হাওয়ায় যেমন ছিন্ন মেঘখণ্ড বিনষ্ট হয়, সেইরূপ যোগভ্রষ্ট ব্যক্তি ইহলৌকিক সুখ থেকে বঞ্চিত হয়, পারলৌকিক মোক্ষ লাভ থেকে বঞ্চিত হয়ে ছিন্ন মেঘখণ্ডের মতো কি বিনষ্ট হয়? মেঘখণ্ডকে বিনষ্ট করে ঝোড়ো হাওয়া, ঠিক তেমনি সাধকের ক্ষেত্রে কামনা বাসনা, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যের ঝোড়ো হাওয়া, ইন্দ্রিয়ের প্রলোভন, এই ঝোড়ো হাওয়াগুলো সাধককে যোগের পথ থেকে ভ্রষ্ট করে ছিন্ন মেঘের মতো বিনষ্ট করতে উদ্যত হয়। অর্থাৎ ইহলৌকিক সুখ থেকে বঞ্চিত এবং পারলৌকিক মোক্ষ থেকে বঞ্চিত হয়ে ছিন্ন মেঘখণ্ডের মতো কি বিনষ্ট হয়? অর্থাৎ তার কি আত্মার অধোগতি হয়? এটা অর্জুনের প্রশ্ন। এখন এই প্রশ্নের কি উত্তর ভগবান দেবেন সেটা আগামী দুটি শ্লোকে আমরা জানব। ঠিক এর পরবর্তী শ্লোকে অর্জুন ভগবানকে প্রার্থনা করে বলেছেন যে ভগবান, আমার মনে যে সংশয় দেখা দিয়েছে, এই সংশয় তুমি ব্যতীত আর কেউ ছিন্ন করতে পারবে না। হে ভগবান, তুমি কৃপা করে আমার মনের এই সংশয় দূর করে দাও। তার উত্তরে ভগবান কি বলবেন সেটা আমরা আগামী দিনে আস্বাদন করব। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। এতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।